এই চ্যানেলটি থেকে কোনো ধরনের পলিটিক্যাল টিমকে সাপোর্ট করে ভিডিও বানানো হয় না, আর এই ভিডিওটি নিরপেক্ষভাবে বানানো হয়েছে। এই ভিডিওটি বানানোর লক্ষ্য হলো প্রতিবেশী বন্ধু দেশে বর্তমান পরিস্থিতি তুলে ধরা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে ঘিরে উত্তপ্ত বাংলাদেশ। এই আন্দোলন শুরু হয় গত সোমবার পনেরোই জুলাই রাত থেকে এবং এই আন্দোলন ভয়ঙ্কর আকার ধারণ করে আঠারোই জুলাই বৃহস্পতিবার। কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগের হামলা, সংঘর্ষ ও পুলিশের গুলিতে ছাত্র আহতের ঘটনা বিশাল আকার ধারণ করলে বন্ধ করে দেওয়া হয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। ঢাকার রাজপথ রণক্ষেত্র রূপ নিলে শুক্রবার থেকে শুরু করা হয় কারফিউ। এই রণক্ষেত্রে গত মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত নিহত হয়েছে প্রায় একশো চল্লিশ জন এবং আহতের সংখ্যা হাজার জনেরও বেশি। বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা। কেন Bangladesh কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রণক্ষেত্রে পরিণত হলো? Bangladesh এ কিরূপ কোটা সিস্টেম রয়েছে, এখনই বা Bangladesh কেমন আছে, সে সম্পর্কে বিস্তারিতভাবে Hearty Flash এর আজকের এই ভিডিওতে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি নন্দিনী, Hearty Flash এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। প্রথমেই আপনাদের বলি, প্রায় সমস্ত দেশেই কম বেশি কোটা সিস্টেম রয়েছে। আর এই কোটা সিস্টেম কিছু মানুষের উপকারে আসে, আবার কিছু যোগ্য মানুষ তাদের যোগ্য আসন থেকে বঞ্চিত হয়। এই কোটা সিস্টেম আমাদের দেশ ভারতবর্ষেও অনেক খারাপ প্রভাব ফেলেছে, কিন্তু Bangladesh এ এই কোটা সিস্টেমের কারণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে গত পনেরো দিন ধরে। কেন এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হলো সে কারণ জানার আগে আমাদেরকে জেনে নিতে হবে Bangladesh এ কি কি কোটা রয়েছে। Bangladesh এ পাঁচ ধরনের কোটা রয়েছে। তিরিশ পার্সেন্ট রয়েছে মুক্তিযোদ্ধা কোটা, দশ পার্সেন্ট রয়েছে নারী কোটা, আর দশ পার্সেন্ট রয়েছে জেলা কোটা, পাঁচ পার্সেন্ট রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্যে, আর এক পার্সেন্ট রয়েছে প্রতিবন্ধীদের জন্যে। মোট ছাপান্ন পার্সেন্ট সিট রিজার্ভ রয়েছে কোটার জন্যে, আর বাকি চুয়াল্লিশ পার্সেন্ট মেধাবী ক্যান্ডিডেটদের জন্যে। এই কোটাগুলির মধ্যে এখন Bangladesh এ পড়ুয়ারা আন্দোলন করছে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে। এবার নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে, কি এই মুক্তিযোদ্ধা কোটা?
এই কোটা সম্পর্কে জানার জন্যে আপনাদেরকে Bangladesh এর ইতিহাস সম্পর্কে জানতে হবে। দিনটি ছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। বর্তমান আন্দোলনের মতো সেবারেও একদল ছাত্র একটি আন্দোলন করেছিল। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। কিন্তু তখন পাকিস্তানি সরকার এই দাবি মেনে নেয়নি, উল্টে ছাত্রদের উপর গুলি চালায়। এর ফলে কিছু ছাত্র মারা যায় এবং কিছুজন আহত হয়। এরপরেই Bangladesh দাবি করেছিল একটি স্বাধীন রাষ্ট্রের। তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে Bangladesh এর মুক্তিযুদ্ধের জন্য সামিল হয় Bangladesh এর অনেক সাধারণ মানুষ। উনিশশো একাত্তর সালে শেষ পর্যন্ত Bangladesh একটি স্বাধীন রাষ্ট্র হয়। আর এই Bangladesh কে স্বাধীন করার জন্য যে সাধারণ মানুষরা যুদ্ধ করেছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা বরাদ্দ করেছিলেন, যেটা তখনকার দিনে খুব ভালো একটি পদক্ষেপ ছিল। কারণ Bangladesh এর মুক্তিযুদ্ধে সামিল হয়েছিল অনেক সাধারণ বাড়ির মানুষেরা, যাদের সরকারি চাকরি করার শিক্ষাগত যোগ্যতা ছিল না। কিন্তু এই কোটা সিস্টেমের কারণে তাদের ছেলে মেয়েরা সরকারি চাকরিতে সুযোগ পেত। কিন্তু বর্তমানে এই কোটাকে ব্যবহার করছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা, যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের সাথে কোনোভাবেই যুক্ত নয়। একটি সাধারণ বাড়ির ছেলে মেয়ে এবং মুক্তিযোদ্ধা বাড়ির নাতি নাতনিদের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা সঠিক যোগ্যতা ছাড়াই কোটার মাধ্যমে সরকারি চাকরিতে সুযোগ পাচ্ছে। আর ঠিক এই কারণেই Bangladesh এর পড়ুয়ারা মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আন্দোলন করছে। এই একই ধরনের আন্দোলন দু হাজার আঠারো সালে হয়েছিল। ওই আন্দোলনেরও দাবি ছিল মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ কোটা তুলে নেওয়া হোক, যাতে সত্তর শতাংশ সিট মেধাবী ক্যান্ডিডেটদের জন্য রিজার্ভ থাকে। সে সময় সরকার থেকে এই দাবি মেনে নেওয়া হয়েছিল, কিন্তু সরকার পুরো কোটা সিস্টেমটাকেই বাতিল করে দেয়, যার ফলে বিপদে পড়ে যায় নারী, প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা। তারা তাদের কোটা বাতিলের জন্য হাইকোর্টে মামলা করে। এরপর দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন Bangladesh এর হাইকোর্ট থেকে জানানো হয়েছে দু হাজার আঠারো সালে বাতিল হওয়া কোটা সিস্টেম আবারও চালু করা হবে। মানে আবারও মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা তিরিশ শতাংশ কোটা উপভোগ করতে পারবে। আর এই রায় নিয়েই পড়ুয়ারা আন্দোলন শুরু করেছে। তাদের দাবি হলো কোটা সংস্করণ করা হোক, মুক্তিযোদ্ধা কোটা একমাত্র মুক্তিযোদ্ধা এবং তার ছেলে মেয়েদের দেওয়া হোক। এই দাবি তারা প্রথমে শান্তিপূর্ণভাবে জানিয়েছিল, কিন্তু Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্যে আন্দোলন রণক্ষেত্রে পরিণত হয়েছে। তিনি বলেছেন, মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা চাকরি না পেলে তাহলে কি রাজাকারদের নাতি নাতনিরা চাকরি পাবে? এখানে আপনাদের বলে রাখি, রাজাকার হলো এক ধরনের ঘৃণিত নিষ্ঠুর জাতি, যারা যুদ্ধের সময় প্রচুর নারীকে ধর্ষণ এবং বহু মানুষকে হত্যা করেছিল। আর এই রাজাকারদের সাথে আন্দোলনকারীদের তুলনা করায় আন্দোলনকারীরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। আর এই আন্দোলনকারীদের থামানোর জন্য police rubber bullet, tear gas ব্যবহার করছে, যার কারণে মৃত্যু হয়েছে একশো জনেরও বেশি ছাত্রের এবং আহত হয়েছে হাজার জনেরও বেশি জন। এক কথায় বলতে গেলে Bangladesh রণক্ষেত্রে পরিণত হয়েছে। ঢাকার রাজপথ আজ রক্তাক্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানিয়েছেন, সুপ্রিম কোর্টে কোটা সিস্টেম নিয়ে আপিল করা হয়েছে, যার রায় জানানোর জন্য তারা সাতই আগস্ট পর্যন্ত টাইম নিয়েছে। কিন্তু এর পরেও আন্দোলন কমার বদলে আরও বেড়েই চলেছে, কারণ Bangladesh এর পুলিশের সাথে সাথে ছাত্রলীগও চেষ্টা চালিয়ে যাচ্ছে আন্দোলন থামানোর জন্যে। এই অবস্থায় ইন্টারনেট পরিষেবা ও বিভিন্ন যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়ার কারণে Bangladesh এর বর্তমান সিচুয়েশন নিয়ে কোনো রকম তথ্য পাওয়া যাচ্ছে না। এই কোটা সিস্টেম নিয়ে আপনাদের কি মতামত তা আমাকে একটি কমেন্ট করে জানান। পরবর্তীকালে আমাদের দেশেও কি কোটা সিস্টেম নিয়ে কোনো রকম বিবাদ হতে পারে সে সম্পর্কেও বা আপনাদের কি মতামত সেটাও আমাকে কমেন্ট করে জানান। ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।